Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Nipasleisurediary থেকে আমি নিপা আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর আমি তো ঢাকা চলে আসছি অলরেডি। আর ঢাকা এসে কর্মব্যস্ততায় দিন কাটছে। আসলে মাঝে মাঝে এত ব্যস্ততা বেড়ে যায়, মনে হয় যে নিঃশ্বাস নেওয়ার সময়টা পর্যন্ত থাকে না, মানে এরকম অবস্থা দেখা যায়। প্রত্যেকটা কাজ ঘড়ি ধরে ধরে করতে হয়, ইভেন খাওয়ার সময়ও অনেক সময় পাওয়া যায় না, এরকম একটা অবস্থাতে। যাই হোক, সকালবেলা নতুন আলু ভাজি করছিলাম সবার জন্য, সাথে রুটি, আর আমার জন্য ডিম সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ নিয়ে নিলাম। এখন ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে হচ্ছে দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। বাঁধাকপি ভাজি করছিলাম আজকে, বাঁধাকপি ভাজি, মুরগির মাংস, ডাল, আর সাথে একটা নতুন একটা জিনিস করব। মানে কিছুদিন যাবৎ আমার হাজব্যান্ড খুবই মানে এই জিনিসটা খেতে চাচ্ছিল, আর এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া আর কি, যেটা বলে আর কি, চিংড়ি মাছ, ছোটো যে কুচো চিংড়িগুলো আছে ওই চিংড়ি মাছগুলোর বড়া আর কি। মানে ওর নাকি খুবই খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি খেতে চেয়েছো, আমি করে দেব। তো এখানে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। মুরগির মাংসটা রান্না শেষ করে দেন হচ্ছে আমি চিংড়ি মাছের এই বড়াটা করে দেবো ওকে। আর আজকে মুরগির মাংসটা একটু ঝাল ঝাল করে করছি। আর এই যে আমি ভাবলাম যে চিংড়ি মাছের বড়াতে একটু পুঁই শাকের পাতা কুচি কুচি করে কেটে দিব, তাহলে ভালো লাগবে। এ দেখেন আমার গাছে কি সুন্দর পুঁই শাক হয়েছে। আর এই পুঁই শাক কিন্তু খেতে খুবই মজা লাগে, মানে নিজের হাতে করা তো খুবই মানে এত টেস্ট কি বলবো। তো যাই হোক, আমি এখানে পুঁই শাক কাটছিলাম, আর পচা এখানে এসে মানে আমাকে মানে কোম্পানি দিচ্ছিল। আর আমি যেখানে যাব ও আমার পিছনে পিছনে সেখানেই যাবে। ওর কাজ হচ্ছে এটাই যে আমি কি করি সেটা ওকে দেখতে হবে, বুঝতে হবে। আর ও হচ্ছে মানে খাওয়ার ট্রাই করছে, কিন্তু আসলে তো ও খাবে না, মানে ভাবটা এমন দেখাচ্ছে যে ও পুঁইশাক খাবে। তো যাই হোক, পুঁইশাক আমি এখন ক্লিন করে কুচি কুচি করে কেটে এখন এই যে চিংড়ি মাছের যে বড়া বলেন আর পাকোড়া বলেন যেটাই বলেন, এটা করে নিচ্ছি। করে এখন হাজব্যান্ডকে ভাত খেতে দিব। আর এই বড়াটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, খুবই টেস্টি হয়। আর আমি একটু এটার সাথে চালের গুঁড়ো দিয়েছি যাতে একটু ক্রিস্পি হয়, এই কারণে।
তো অলরেডি আমি এখানে সবগুলো আস্তে আস্তে সবগুলো চিংড়ি মাছের বড়া ভেজে তারপরে সবাইকে ভাত টেবিলে আমি দিয়ে দেবো। সবাই একসাথে এখন ভাত খাবে। আর আমি হচ্ছে আজকে ভাত খাবো না, আমার খুবই সালাদ খেতে ইচ্ছা করছে।
তো সালাদ খেতে আজকে আমি চলে যাব শেফস টেবিলে। এই যে অলরেডি আমি শেফস টেবিলে চলে আসছি। মাঝে মাঝে আমার এমন হয় যে দেখা যায় যে ভাত খেতে ইচ্ছা করে না, মনে হয় যে অন্য কিছু খাই। তো আজকে মনে হলো যে আজকে আমি সালাদ খাবো, তো এই কারণে চলে আসছি। আর শেফস টেবিলে যে সালাদের যে কর্নার, এখানে ওদের সালাদ আইটেমগুলো আমার কাছে খুব ফ্রেশ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি মাঝে মাঝে খাই আর কি। তো দেখা যায় যে অনেক সময় হয় না যে ভাত খেতে ইচ্ছা করছে না, মানে আজকেও আমার এমন লাগছিল। আর আমি মাঝে মাঝে তো এরকম আউটিং বা ঘোরা এটা আমি করি। আর এখানকার এনভায়রনমেন্ট আমার কাছে ভালো লাগে। তো অলরেডি আমি চলে আসছি সালাদ সেকশনে। এখান থেকে আমি আমার পছন্দ মতো মানে আইটেমগুলো আমি নিয়ে নিব। মানে প্রত্যেকটা আইটেম তো আর ভালো লাগে না, যে যে আইটেমগুলো আমার প্রিয় আমি ওগুলোই নিব। আর বেশি নেব হচ্ছে ফ্রুটস। আমার ফ্রুটসের আইটেমগুলো বেশি ভালো লাগে। তো এগুলো নিয়ে এখন অলরেডি আমি সালাদ খাচ্ছি। তো সালাদ খাওয়া শেষ করে দেন একটা কফি খাবো, খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আর কিছু টুকিটাকি কেনাকাটা আছে, ওগুলো করবো নিচে ইউনিমার্টে গিয়ে। তো ওগুলো আর ভিডিও করতে পারিনি, যেহেতু ফোনে চার্জ একদম শেষ হয়ে গিয়েছিল। তো এই যে আমার সালাদ খুবই ফ্রেশ ছিল, খুবই এনজয় করে খেয়েছি। তো এই ছিল আজকের ব্লগ। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাই ভালো থাকবেন এবং আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।